কিয়ামতের ময়দানে তোমাদের ধন সম্পদ তোমাদের কোনো কাজে আসবে না, সন্তান সন্ততি তোমাদের কোনো কাজে আসবে না, পদ পদ মর্যাদা তোমাদের কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে একমাত্র কাজে আসবে তোমাদের কলব। এই কারণে আপনার আমার প্রত্যেকের কলবকে পরিশুদ্ধ করিয়া দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে। কারণ মালিক জানা দিছে, বান্দা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ছেলে সন্তান ধন সম্পদ তোমার কোনো কাজে আসবে না, কাজে আসবে একমাত্র পরিশুদ্ধ কলব, রোগ মুক্ত একটা কলব। আমার মাওলা বলে, বান্দা আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠানোর সময় সুস্থ একটা কলব দান করছিলাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে যখন কোনো বান্দা জন্মগ্রহণ করে তার কলবখানা সাদা ধবধব পরিষ্কার থাকে। আল্লাহর বান্দা যখন একটা গুনাহ করে তখন ওই কলবের ভিতরে একটা গুনাহের দাগ পড়িয়া যায়। যখন বান্দা দুইটা গুনাহ করে আরেকটা দাগ পড়িয়া যায়। এইরকম গুনাহ করতে করতে কলবটা রোগযুক্ত কলব হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি যেমন সুস্থ কলব দিয়ে দুনিয়াতে পাঠাইলাম, তুমি যদি রোগ মুক্ত ভাবে ওই কলবকে আমার কাছে আবার আনতে পারো, তবেই তোমার জন্য আমি মাওলা জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। কিন্তু বান্দা যদি রোগযুক্ত কলব নিয়ে আমার দরবারে আসো, তাইলে কিন্তু তোমার অবস্থা বড় ভয়ানক হবে। তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লেখেন, দুনিয়ার ভিতরে মানুষের দেহে যেমন রোগ হয়, কলবের ভিতরেও রোগ হয়। দেহে রোগ হলে যেমন চিকিৎসার প্রয়োজন হয়, ঠিক ওই রকম ভাবে কলবের ভিতরে রোগ হলেও চিকিৎসার প্রয়োজন হয়। দেহের ভিতরে যখন রোগ হয় তখন তার চিকিৎসা দেওয়া হয় হসপিটালে। আর যদি কলবের ভিতরে রোগ হয়, ওই কলবের চিকিৎসা দিবেন ওলামায়ে কেরাম। আপনার দেহে রোগ হয়েছে, সদর হাসপাতালে যান, চিকিৎসা দিয়ে দিবে। কিন্তু আপনার কলবের ভিতরে গুনাহের রোগ, নাপাকির রোগ, হারাম খাওয়ানোর রোগ আছে, গুনাহ দেখার রোগ আছে।
ওয়াজ আছে,
এখন এমত অবস্থায় যদি আপনি সদর হাসপাতালে যান, আপনার কলবের রোগ কিন্তু দূর হবে না।
ওয়াজ আসছে নাকি?
কারণ কলবের রোগের ডাক্তার হলো ওলামায়ে কেরাম, হসপিটাল হলো চরমোনাইর ময়দান, হসপিটাল হলো উজানের ময়দান, সারসিনার ময়দান, ফুরফুরার ময়দান, আমাদের ইসলামাবাদ সাইদিয়া দারুল উলুমের ময়দান।
ও হ্যাঁ, কি হচ্ছে? এখানে নামাজ পড়বে না?
কথা বলেন ঠিক কিনা? এ বাজান, যখন কোনো গুনাহগার ব্যক্তি চরমোনাইর ময়দান, ফুরফুরার ময়দান, সারসিনার ময়দানে যায়, আমাদের এই হাট পাটনাশি ইসলামাবাদ সাইদিয়া দারুল উলুম ময়দানে বসে, তখন দেখবেন ওই গুনাহগার ব্যক্তিটা ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া কলবটাকে নরম বানায়া গুনাহমুক্ত একটা কলব নিয়ে বাইর হয়।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা নামাজ পড়বে কোন আসরের নামাজ, নামাজ না, নামাজ পড়ি মঞ্চে আসা লাগবে আসরের নামাজ পড়ে। কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
এজন্য বাজান আমি আপনাদের সবাইকে অনুরোধ করিয়া আজকে 3 দিনের ময়দান, আজকে শেষ দিন। তখন অনেক ওলামায়ে কেরাম বয়ান করবেন, দামি দামি বয়ান করবেন। কলবের ভিতরে আমাদের প্রত্যেকেরই কম বেশি গুনাহ আছে। আজকে আমাদের জন্য খোশ নসিব, আমরা চাইলে গুনাহমুক্ত জীবন করতে পারি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাজান, দুনিয়ার মানুষ কলবের রোগ হলে কোনো পেরেশানি নাই, অথচ যদি দেহের ভিতরে কোনো রোগ হয়, ওই আল্লাহর বান্দা সদর হাসপাতালে যায়, চিকিৎসা যদি ওইখানে না থাকে ট্রান্সফার করিয়া রাজধানীতে যায়, ঢাকার শহর।
কনে বেটা তুমি মঞ্চে আসো, মঞ্চে, স্টেজে আসো, স্টেজে। এখন কোথায়? ও তাহলে বাসায় গেলে তাড়াতাড়ি হিনে এসে নামাজ পড়া নেবে কিন্তু,
ডাক্তাররা যখন রেফার করিয়া বলে না, এই বান্দার চিকিৎসা বাংলার জমিনে আর হবে না, বলে এখন কলকাতায় নিয়ে যান, বিদেশের জমিনে নিয়ে যান।
বুঝছো?
সবাই বলে যাবে তো ভালো কথা, টাকা নাই তো কি করার। রুগী ডাক দিয়ে বলে, খবরদার, টাকা নাই এই কথা একবারও বলবা না, বরং আমার বাড়ি বেচো, গাড়ি বেচো, ধন সম্পদ সব বেচে ফেলাও, কিন্তু আমার শরীরের সুস্থতা অবশ্যই প্রয়োজন। কিন্তু বাজান, তার চাইতেও বেশি প্রয়োজন কলবের রোগ। কারণ দুনিয়ার ভিতরে আপনার ক্যান্সার হয়েছে, জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, যাই হোক, যদি চিকিৎসা না করান দুনিয়া থেকে আপনি বিদায় হয়ে যাবেন। এই তো দুনিয়া থেকে আপনার বিদায় হয়ে যাবে এই পর্যন্ত। কিন্তু কলবের ভিতরে যদি রোগ হয়, চিরস্থায়ী জিন্দেগি জাহান্নামে যাওয়া লাগবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাজান, তোমার কলবের ভিতরে যদি রোগ হয়, যার পরিমাণ রোগ নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হও, ওই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। সে কারণে আপনি আমি যাদের কানে এই মাইকের আওয়াজ যাইতেছে, এরে আল্লাহর গোলামেরা ভালো করে শোনো, 3 দিনের বাগান কিন্তু আজকেই শেষ হয়ে যাবে। আমি তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যাই, বাজান, গুনাহ মুক্ত ভাবে কলব সুন্দর করিয়া, রোগ মুক্ত করিয়া, নেক আমল করিয়া, আমার মাওলাকে রাজি আর খুশি করিয়া এরপরে দুনিয়া থেকে বিদায় হয়। নচেত আমার আল্লাহ কিন্তু জানাইয়া দিছে, যাদের কলব কিনা আজকে ওলামায়ে কেরামের বয়ান দ্বারা নরম হবে না, আলেমদের কথা শুনে যাদের কলব নরম হবে না, জিকির দ্বারা যাদের কলব নরম হবে না, কিয়ামতের ময়দানে তাদের কলব আমি আল্লাহ নরম বানাইব,
হ্যাঁ বিয়াই, হ্যাঁ হ্যালো, শোনা যাচ্ছে? ওই কিন্তু আসরের নামাজ মাদ্রাসা পড়তে যাওয়া লাগবো।
কিন্তু জাহান্নামের আগুন দিয়া। বাজান, দুনিয়াতে এখনো সময় আছে, আল্লাহ ওয়ালাদের হাতে হাত লাগাইয়া কলবটাকে পরিশুদ্ধ করে জান্নাতের মালিক হয়ে যাওয়া যায়।
ও রাস্তার মধ্যে বাসা বেটা গেছে, ওর কথা বুঝলাম না আমি, কি জানি কইলো যে আমি বাসায় এখান ঘুরে আসি না, কি জানি কইলো।
কিন্তু বাজান, খবরদার খবরদার, গুনাহমুক্ত কলব নিয়ে আমার মাওলার দরবারে যায় না। কারণ বাজান, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
আগুন দুনিয়ার মতো না। আল্লাহ পাক জানায় দেয়, বান্দা, জাহান্নামের যে আগুনের তেজ সম্পর্কে তোমার ধারণা আছে নাকি? দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া যায়, পায়ে লাগলে পা পুড়িয়া যায়, আর জাহান্নামের আগুন এত ভয়ানক আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে আগে কলিজা পুড়িয়া ছাই হয়ে যাবে। এজন্য বাজান সবাইকে বলিয়া যায়, সবাই আজকের এই ময়দানে নিজের গুনার কথা স্মরণ করিয়া ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া তওবা করিয়া নতুন করে জিন্দেগি চালাবো। মালিককে রাজি এবং খুশি করিয়া পয়গম্বরের সুন্নতের মালা গলায় লাগাইয়া তারপর দুনিয়া থেকে বিদায় হব। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে আল্লাহ পাককে রাজি খুশি করে পয়গম্বরের সুন্নতের মালা গলায় লাগিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।